এটাই নিয়ে কিন্তু আমার একটা ডাউট হয়েছে ভাইজান। আমি জানি না উনি কিন্তু শওকত মোল্লা কিন্তু কোন অ্যাঙ্গেল থেকে বলে সেটা কিন্তু এখন অব্দি আমার মাথায় ঢুকছে না। আমি বলছি ভাই, ভাঙড়ের মানুষ নওশাদকে যদি জিতায়, ভাঙড়ের ছেলে বুড়ো মেয়ে বুড়ি থেকে সবাই যদি নওশাদকে যদি ওখানে জিতায়, তো ওখানে কাসেম সিদ্দিকী না ওখানে শওকত মোল্লা ওনাকে কিভাবে পরাজিত করবে? আর তার সাথে সাথে আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী বম ব্লাস্ট করে দিয়েছে, আগে থেকে আপনারা জানেন। আমার কাজ হলো ভাইজান মানুষের কাছে সত্যটা তুলে ধরা, জাস্ট আমি কিন্তু ভাই মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তাহলে দু হাজার ছাব্বিশের আগে ফুরফুরা শরীফের ওয়াইজির পীরজাদা মাওলানা মোহাম্মদ তোমার তোমার তোহা সিদ্দিকী চাচা যান, উনি বলেছে যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী আবার জয়ী হবে। কেন বললেন? আমার আর একটা ভাইপো কাসেম সিদ্দিকী যখন তৃণমূলে এসেছে আইএসএফ এর ভালো হয়েছে, আইএসএফ এর ভালো হয়েছে। আমার মনে হয় কাসেম সিদ্দিকী না নওশাদ সিদ্দিকী আবার ভাঙড়ে জিতবে, তার সাথে আবার দু চারটে সিট পাওয়ার সম্ভাবনাটা আছে। যে ওই নওশাদ সিদ্দিকী ভাঙড়ে যদি জিতে আবার যদি দু চারটে সিট পেয়ে যায়, তাহলে আইএসএফ দলটা বাংলায় কোথায় পৌঁছাবে আপনারা বুঝতে পেরেছেন ভাইজান? কিন্তু শওকত মোল্লা কোন অ্যাঙ্গেল থেকে বলল উনি পরাজিত হবে, আর যদি পরাজিত না হয় আমি রাজনীতি টোটাল ছেড়ে দেবো, আমি ইস্তফা দিয়ে দেবো। ভাই একটু কমেন্ট করবেন, চৌত্রিশ জন দেখছে, আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। চৌত্রিশ জন দেখেন, প্রতিদিনই লাইফে আলোচনা হয় আলাদা, আজকে কিন্তু লাইফে আলোচনা কেন আমরা দেখছি বাংলার সাধারণ মানুষ কিছু আজকে কালকে না কবে একটা বাচ্চা মেয়ে ছেলেকে তারা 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 বামফ্রন্ট সিপিএম করতো, তারা দেখছি তৃণমূলের মানে দুষ্কৃতীরা তারা বোমা মেরে সে বাচ্চাটাকে হত্যা করে দিয়েছে। সেটা নিয়ে এখন বাংলা তোলপাড় চলছে। তার সাথে সাথে এখন নওশাদ সিদ্দিকী ওনাদের বাড়ি যে ওনার অনেক কিছু তারা আমি দেখেছি, কিন্তু সেটা নিয়ে আমি আপনাদের কাছে লাইফে আসিনি আর সেটা নিয়ে আমি বলতেও চাই না। কিন্তু এই সব যে এরা যে বলছে, মানে এরা যে বলছে তৃণমূলেরা যারা সিপিএম, যারা বামফ্রন্ট সিপিএম, যারা চৌত্রিশ বছর যারা বাংলা চালিয়েছে, তারা যদি সিপিএম যদি করে তো তৃণমূলের কিছু দুষ্টুরা তার আগে তাদেরকে বোমা দিয়ে মেরেছে, একটা বাচ্চা মহিলা তাকে মেরে দেওয়া হয়েছে। কিন্তু সামনে তো বিধানসভা ভোট, এ তো মানে বিধানসভা ভোটে রাখে এখন থেকে নমুনা বেরিয়ে গেল বাংলায়। বিধানসভার ভোটের আগে আগে মানে এখন থেকেই নমুনা বেরিয়ে গেল ভাইজান। ভাইজান আসসালামু আলাইকুম। সাবির ভাই, আমি সবই দেখতে পাচ্ছি কমেন্ট, আমি বক্তব্য রাখছি ভাইজান, আপনারা তো মূল্যবান মতামত জানাবেন। তাহলে আমি বলতে চাইছি এতদিন যে রাজনীতির ময়দানে নওশাদ সিদ্দিকী যে এইসব যে বাংলায় যে চার বছর ধরে যে নওশাদ সিদ্দিকী মানুষের হয়ে কাজ করছে, আচ্ছা এরকম ব্যাক রিপোর্ট নওশাদের এখন অব্দি ব্যাক রিপোর্ট এসেছে? তা আইএসএফের কোনো ছেলেরা ধর্ষণ করেছে, মার্ডার করেছে, কোনো করেছে, চেরা করেছে, কারোর উপর অত্যাচার করেছে, এখন অব্দি ফুটেজ পেয়েছে?
ভাই কমেন্ট করবেন, চুপ করে থাকবেন না। আর যদি কমেন্ট না করেন লাইভ থেকে বেরিয়ে যান, কোনো অসুবিধা নেই। আর এমনিতে ভাই বলা বলি কথা, আমি তো লাইভে এমনিতে আসি না, আমি এমনিতে লাইভ আসি না কেন ভাই, আমি বলা বলি কথা, আমি ভাই এমনিতে কাজে মানে কাজে কর্মে খুব ব্যস্ত, বুঝলে তো, এই জন্য লাইভ আসতে পারি না, ভিডিও আপলোড করতে পারছি না। একটু কমেন্ট করবেন ভাইজান। আমরা শুন দেখেছি লোকসভা নির্বাচনে ভোটে আইএসএফেরও কর্মী মারা গেছে, অথচ তৃণমূলের কর্মী মারা গেছে। লোকসভা নির্বাচনে ঢুকেছি, ওই ওই ওরকম সেম কি বিধানসভা ভোটে আবার হবে? ওরকম সেম কি আবার কোনো মায়ের কোল খালি হবে? আবার কি কোনো মায়ের কোল খালি হবে? না আবার কোনো আমার বোন স্বামী হারাবে? না কোনো আবার আমার মা তার স্বামীকে হারাবে? আবার কি সেই রূপটা কিন্তু আবার আসছে নাকি বিধানসভাতে? আপনি আপনি বলেন কি জিতবে? আব্দুল হামিদ মিয়াদ, আমি ভাঙড় থেকে দেখছি ভাইজান। সালাম আলাইকুম। এই যে কিছুদিন আগে দেখলাম তারা এক বছর নয়, তারা কত মাস তারা জেল খেটে এলো আইএসএফের কর্মীরা। তাদেরকে নওশাদ সিদ্দিকী তাদেরকে জামিন করিয়ে তাদেরকে তার যে যে যার ঘরে তাদেরকে পৌঁছে দিল। কিন্তু তারা তো বাঘের মতন, তারা বাঘের মতন, তারা সিংহের মতন তারা ভেতরে ছিল। আর বাঘ যখন খাঁচাতে যখন ভরা থাকে, মানে ওদের মানে হেফাজতে থাকে, ওই বাঘটা যখন যখন খাঁচা থাকে যখন বেরিয়ে যায় তখন কাকে থাবা মারবে আপনারা বুঝতে পেরেছেন? সে থাবাটা হলো বিধানসভা ভোট সামনে দু হাজার ছাব্বিশে, তারা কিন্তু আইএসএফ এর কর্মী।